জুনিয়রের হলুদে গিয়ে কিভাবে ভ্যাটকাতে হয় এটা আসলে আমাদেরকে না দেখলে বোঝা খুবই মুশকিল। তো জুথির গায়ে হলুদে গিয়ে আমরা কি কি মজা করেছিলাম আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এদিন আমরা যাচ্ছিলাম জুথির বাসায়, আর এই যে আমার ভাই ওহাব, আমরা কিন্তু অলরেডি বিয়ের বাড়িতে পৌঁছেও গেছি। আর এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল, আর ওয়েদারটাও এত ভালো ছিল যে এখানে থাকতে খুবই শান্তি লাগছিল। আচ্ছা, এই জায়গাটা তোমরা কে কে চেনো বলো তো? মাতৃ পরিসর না কি জানি নাম ছিল। যাই হোক, এখানে জুথির বেশ কয়েকটা ফটোশ্যুট করার পরে আমরা চলে গেলাম জুথির বাসায়। আর এই যে দেখো আমাদের কনে আমাদের জন্য চা নিয়ে আসছে। আর এই চাটা দেখে কিন্তু আমাদের সবার মনে একদম ভালো হয়ে গেছে, কারণ আমাদের সবারই চা অনেক বেশি পছন্দের। আর এই সন্ধ্যাবেলায় চা খেলে কিন্তু আসলেই মনটা অনেক ভালো হয়ে যায়। তো এই তো আমরা সবাই মিলে এখন চা খাবো। আর চা নিয়ে এরকম একটা ভিডিও না করলে তো জমে না আসলে। তো আমরা একসাথে চা খাচ্ছিলাম আর অনেক বেশি গল্প করছিলাম সবাই মিলে। আর এই পিচ্চিটা দেখো এখানে গানের তালে তালে ও নাচতেছিল। আর এরপরে আন্টি আমাদেরকে ডেকে নিয়ে গিয়ে বেশ কিছু সুন্দর কাজ দেখায়। যেহেতু হিন্দু ধর্মের অনেক নিয়মকানুন থাকে আর এজন্যই এই আলপনাযুক্ত জিনিসপত্রের দরকার, তাই এগুলো সাজানো হয়েছে। আর এগুলো আসলে অনেক বেশি সুন্দর লাগছিল। আর বাড়ির সামনে কিন্তু সুন্দর একটা কালারফুল মঞ্চও তৈরি করা হয়েছিল। এখানেই জুথির গায়ে হলুদ হবে, তো দেখতেই পাচ্ছ সেটারই প্রিপারেশন নেওয়া হচ্ছিল। আর এই ছিল কালো জাম, মানে কালো জাম দেখলে আমার মতো কার কার লোভ লাগে বলো তো। আর এখানে কিন্তু কালো জাম ছাড়াও বিভিন্ন ধরনের মিষ্টি ছিল, সন্দেশ ছিল, এছাড়াও ফ্রুটস ছিল। আর সুন্দর একটা কেকও আনা হয়েছিল যেখানে লেখা ছিল জুথির হলুদ সন্ধ্যা। মঞ্চে কিন্তু জুথির এন্ট্রি এখনও হয়নি, কিন্তু এরা তো নাচতে নাচতে পুরাই শহীদ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এরপরে জুথির এন্ট্রি হয় আর এন্ট্রি ডান্সটাও অনেক বেশি সুন্দর ছিল। আর জুথিকে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। জুথি কিন্তু আমাদের কলেজের জুনিয়র, মানে আমাদের ছোট বোন, কিন্তু সবাই ভাবছিল যে আমরা বোধহয় জুথির ফ্রেন্ড হই, মানে এত বেশি আমরা মজা করছিলাম, তো এই জন্যই আর কি তাদের মনে হয়েছে। আর এইদিকে বেচারা বান্ধবীর ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, মানে কি একটা অবস্থা। এরপরে জুথির গায়ে হলুদ শুরু হয়ে যায়। আর হলুদ আনা হয়েছিল না, তাই সবাই কেক নিয়ে একদম হাতে মেখে দিচ্ছিল যে আমরা এটাই হলুদ হিসেবে ইউজ করব। তো এটা দেখে আন্টি তাড়াতাড়ি করে একদম হলুদ বাটা দিয়ে গেছে। আর এরপরে আমরা হলুদ মাখানো স্টার্ট করে দেই। আমাদের মধ্যে ফাতেমা ফার্স্টে গায়ে হলুদ দেয়, এরপরে আস্তে আস্তে সবাই গায়ে হলুদ দিচ্ছিল। এখানে অপ্তি মিষ্টি খাওয়াচ্ছিল, এরপরে ওহাব তো একদম মিষ্টি নিয়ে দেখবা দৌড় দিছে।
এরপর হাসান এসে তো কনফিউশনে আছে যে ও কোন মিষ্টিটা খাওয়াবে, শেষমেশ বড় মিষ্টিটাই বেছে নেয়, মানে জানে যে ওটা তো জুথি খাবে না, ওটা ওর পেটেই যাবে। এরপরে অভিও একটু মিষ্টি খাওয়ালো, আর আমাদের সবারই কম বেশি হলুদ দেওয়া শেষ। এখন আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো এখানে আমাদেরকে চিকেন বিরিয়ানি দেওয়া হয়েছিল, সাথে পাঁপড় ছিল, লাস্টে দই ছিল, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। আর পাঁপড়গুলো বাসাতেই তৈরি করা হয়েছিল। বিরিয়ানি দিয়ে পাঁপড় খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।